আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শীতের সবজি দিয়ে হাতে মেখে খুব সহজে মজাদার একটা সবজির রেসিপি শেয়ার করব। এই সবজিটা দিয়ে সাদা ভাত, রুটি, পরোটা খুব মজা করে খাওয়া যায়। সবজিটা রান্না করার জন্য শুরুতেই চুলা একটা প্যান বসিয়ে একটা ছোটো সাইজের ফুলকপি নিয়ে নিলাম। আর ফুলকপিটাকে এখানে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি, শুধু ফুলগুলো নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি কিছু সিম। তো এখানে আমি আট দশটার মতো সিম নিয়েছি। সিমগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর সবগুলো সবজি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি এখানে। এরপর দিয়ে দিচ্ছি চারটা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে এখানে কিউব করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুইটা গাজর। গাজরগুলোকে এখানে আমি কিউব করে কেটে দিয়েছি। তো সবগুলো সবজি দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেবো পেঁয়াজের কুচি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। এখানে আমি সাত আটটার মতো কাঁচামরিচ মাঝ দিক দিয়ে একটু ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা কিন্তু যে কোনো ধরনের সবজি রান্নায় একটু কম ব্যবহার করতে হয়, এতে করে সবজির টেস্টটা ভালো আসে। তো এরপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সবজিগুলোর সাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। সবজিগুলোর সাথে মশলাটা এইভাবে হাত দিয়ে মেখে নিলে মশলাটা সবজিতে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে সবজিগুলোর সাথে মশলাটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। সবগুলো সবজি মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিচ্ছি আর কি, সবজিটা যাতে সিদ্ধ হওয়ার পর এত বেশি পানি না থাকে, মানে ঝোলের পানিটা যাতে এত বেশি না থাকে। পানিটা দিয়ে সবজিটার সাথে আবারও হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো থেকেও কিন্তু বেশ অনেকটা পরিমাণ পানি উঠবে, সবজিতে আর পানি দিতে হবে না। সবজি থেকে যে পানি উঠবে আর যে পানি দিয়েছি এই পানিতে কিন্তু সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি শুধু ঢাকনাটা তুলে মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিব, সবজিটা যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। তো সবজিগুলো প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর এই পর্যায়ে এখানে চার পাঁচটা টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটোটাকে দিয়ে সবজিটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। টমেটোটা এখানে একটু পরে দিয়েছি এই জন্য যাতে টমেটোটা এত বেশি ভেঙে না যায়, একটু আস্তে আস্তে থাকে। তো টমেটোটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো একটা আলু তুলে চেক করে নিচ্ছি সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন সবজির কড়াইটা নিচে নামিয়ে সবজিটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য চুলা আর একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ ও কিছু পেঁয়াজের কুচি। আপনারা চাইলে এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। আমি আজকে আর রসুন কুচি দিচ্ছি না। তো পেঁয়াজ কুচিটাকে একদম ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ কুচিটাকে অনবরত নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিব। তো যখন পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে যাবে তখনই বাগারটা সবজিতে দিয়ে দিব। সবজিটাতে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। বাগারটা দেওয়ার পর কিন্তু সবজিটা আর খুব বেশি সময় রান্না করতে হবে না। নামানোর আগে সবজিটার স্বাদ বাড়ানোর জন্য মজার একটা মশলা দিব।
আর আজকে যে মশলাটা ব্যবহার করব এটা হচ্ছে মেকি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা কিন্তু যে কোনো সবজিতে দিলে সবজির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে এক প্যাকেট ব্যবহার করতেছি। তো মশলাটা দিয়ে সবজিটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু সবজিটা নামানোর তিন চার মিনিট আগে দিতে হবে, এতে করে কিন্তু সবজিতে মশলার ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায় আর সবজিটা খেতেও ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে সবজিটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো আমাদের মজাদার সবজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে সবজিটাকে গরম গরমে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজে মজাদার সবজির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।